রাহুল गांधी एक एमपी को धक्का लगा, मेरे ऊपर गिर पड़ा और मैं नीचे गिर गया।
आपको किसने धक्का मारा? राहुल गांधी ने?
हाँ, राहुल गांधी ने।
राहुल गांधी ने धक्का मारा आपको?
राहुल गांधी ने।
कौन सी जगह पे सर? सर किस जगह पे? सर किस जगह पे? किस जगह पे?
सीढ़ी के ऊपर में मैं खड़ा हुआ था और राहुल गांधी ने आकर के एक एमपी को धक्का लगाया, वो मेरे ऊपर गिर।
না না গান্ধী এবং মল্লিকার্জুন খড়গে আসেন, কার্যত ধাক্কামুক্কির একটা পরিস্থিতি তৈরি হয়। রাহুল গান্ধী বলছেন যে তাকে বিজেপি সাংসদরা বাধা দিয়েছেন, বিজেপি সাংসদরা বলছেন প্রতাপ সারঙ্গীকে রাহুল গান্ধী ধাক্কা দিয়েছেন, তার মাথা ফেটে গেছে।
দেখুন, এর আগেও কংগ্রেস এখানে ধর্ণা চালিয়ে যাচ্ছিল, আমরা পাশ দিয়ে চলে যাই। আজকে বিজেপি ধর্ণা দিচ্ছে, তো স্বাভাবিকভাবেই সংখ্যা আমাদের বেশি। রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধীরা হঠাৎ ঢুকলেন, ঢুকে প্রতাপ সিং সারেঙ্গিকে ধাক্কা মারলেন এবং তার আজকে মাথা ফেটে গেল। আরেকজন বিজেপি সাংসদ এই মুহূর্তে আইসিইউতে ভর্তি। তো এই সংসদ পরিসরকে কলঙ্কিত করার কাজ কংগ্রেস আজকে করলো। সংসদের ভিতরে তারা কলঙ্কিত করেছে। বাবা সাহেব আম্বেদকরের নাম নিয়ে যে ঘৃণ্য রাজনীতি কংগ্রেস করছে, একজন দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তৃতার কয়েক সেকেন্ডের একটা ক্লিপিংকে সামনে নিয়ে এসে যারা যেভাবে সমাজকে বিভাজিত করতে চাইছে, আমার মনে হয় ভারতবর্ষের ঐক্যবদ্ধ জাতীয় জনসমাজ এদের প্রত্যাখ্যান করবে।